হ্যালো এভরিওয়ান, আমি এখন আসছি খুলনা বাণিজ্য মেলা দেখতে। সো এই মেলাতে প্রবেশ করতে হলে কুড়ি টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। এই মেলার ভেতরে কি কি স্টল আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন। আমার সাথে আছে তিয়াশা বুড়ি। সো এই মেলাটা আমি আর তিয়াশা বুড়ি দুইজনে ঘুরে ফিরে দেখব এবং তোমাদের সাথে সেটা শেয়ার করব। মেলাতে এসে দেখি শক্তি পরীক্ষা করার যন্ত্র বসেছে, তো আপনি চাইলে এখানে এসে আপনার শক্তি পরীক্ষা করতে পারেন। আমার সাথে তিয়াশা বুড়ি আছে, সেহেতু আমরা এখন দেখব যে এখানে বাচ্চাদের জন্য কি কি রাইড আছে। এখানে প্রতি রাইডের মূল্য পঞ্চাশ টাকা করে। সো দেখতে পাচ্ছেন এখানে প্লেন, ঘোড়া, হাতি, মোটরসাইকেল, জাম্পিং সহ বিভিন্ন ধরনের রাইড আছে। বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছে, রান্নাবাটির হাঁড়িকুড়ি পাওয়া যাচ্ছে, বড়দের জামা কাপড় পাওয়া যাচ্ছে। এখানে ফুচকার দোকান আছে, আপনি চাইলে খেতে পারেন। এখানে পিঠা বানানোর ছাঁচ পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের কসমেটিক পাওয়া যাচ্ছে, সুন্দর সুন্দর খেলনা পাওয়া যাচ্ছে। আপনি চাইলে এখান থেকে ঘর সাজানোর জন্য বিছানার চাদর, বালিশের অর, পর্দা সহ বিভিন্ন ধরনের আইটেম নিতে পারবেন এবং সুন্দর সুন্দর ইমোজি পাওয়া যাচ্ছে, যেটা দিয়ে আপনি সোফাগুলা সাজিয়ে রাখতে পারবেন। এই মেলাতে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে, দেখেই তো শুধু কিনতে ইচ্ছে করতেছে। আমার মনে হচ্ছে এই মেলাতে আসতে হলে এক বস্তা টাকা নিয়ে আসতে হবে। আর এদিকে আমি ধোয়া উড়ানো শুরু করে দিয়েছি, পঞ্চাশ টাকা দিয়ে ধোয়া উড়াচ্ছি। ছোট বাচ্চাদের জুতাও পাওয়া যাচ্ছে। এখানে ফলের আইসক্রিম পাওয়া যাচ্ছে। তিয়াশা বুড়ি কোথাও গেলে প্রথম যে খাবারটি খোঁজে সেটা হচ্ছে আইসক্রিম। এখানে আইসক্রিম দেখার সাথে সাথে আইসক্রিম খাওয়া শুরু করে দিচ্ছে। এখানে চা কফির দাম লেখা আছে, আর বললাম না। আমি প্রত্যেক মেলাতে যে দেখি আচারের দোকান থাকে, তো এখানেও এসে দেখি আচারের দোকান আছে। এখানে দেখছি ঢাকায়া জুস বার। এখানে কাঠের সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। কত সুন্দর সুন্দর কানের দুল, চুড়ি, হার দেখলেই তো কিনতে মন চাচ্ছে। আর এদিকে বাচ্চাদের জন্য প্রচুর খেলনা, অসংখ্য খেলনা। তিয়াশা বুড়ি তো খেলনা দেখে পুরো পাগল হয়ে যাচ্ছে, এটা কিনবো সেটা কিনবো, তার বায়নার কোনো শেষ নেই। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর তোমাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ভালো হোক মন্দ হোক তোমাদের মতামত কমেন্টে চাই। তো এখানে সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, ব্যাগগুলো অনেক সুন্দর ছিল। তো আজকে আমি তেমন কিছু কেনাকাটা করব না, অন্য আরেকদিন কেনাকাটা করব। আর এই মেলা থাকবে এক মাস ধরে। মেলা সম্পর্কে তোমাদের অনেক তথ্য দিয়েছি, এবার মেলাটার লোকেশন তোমাদের সাথে শেয়ার করব। খুলনা বাণিজ্য মেলার লোকেশন শিববাড়ি থেকে সোনারডাঙ্গার দিকে যেতে এরশাদ শিকদারের বাড়ির অপর পাশে। আমরা মেলা থেকে এখনই বিদায় নিব, তবে মেলার কিন্তু অনেক দোকান এখনো বসেনি, তবে আরও বসবে। আর মেলা কিন্তু এক মাস ধরে হবে। আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।